বারবার নিষেধ করার পরও যদি আপনার শখের পুরুষ আপনার অপছন্দের কাজটা বারবার করে, তাহলে বুঝে নেবেন আপনি তার শখের নারী হতে পারেন নাই। সে আপনার শখের পুরুষ হলেও, কারণ পুরুষ যাকে ভালোবাসে তার ভালো লাগা খারাপ লাগা সবকিছু সে বোঝে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটি শুরু করছি কিন্তু ঈদের দিন সকালে। তো মেয়ে কিন্তু হাতে মেহেদি দিয়েছে, আর আমি বারবার ভালো করে দেখছিলাম যে কি সুন্দর লাগছে মেয়ের হাতটা। আর এই যে আমাদের কুরবানি গরুকে গোসল করিয়ে সবাই মসজিদে গিয়েছে। তো মসজিদ থেকে আসার পরে কিন্তু কুরবানি জবাই করা হয়েছে। আর আমরা প্রত্যেক বছরই বাড়ির সবাই মিলে কিন্তু এই যে কুরবানির গোশ কাটি, আর সবাই ভাই বোন মানে সবাই মজা করে একসঙ্গে অনেক আনন্দ করে কিন্তু আমরা এই কুরবানির গোশগুলো কেটে থাকি। আর এর মাঝে অনেক বেশি খুনসুটি, গল্প, হাসি ঠাট্টা মানে সব মিলে কিন্তু একদম মানে ভরপুর ঈদের যে একটা আমেজ বা আনন্দ যেটাই বলুন না কেন, সেটা কিন্তু আমরা সবাই মিলে করে থাকি। ভীষণ ভীষণ মজা হয় এই কুরবানির দিনের এই গোশ কাটার সময়। কি যে মজা হয়, কে ছোট করে কাটছে কে বড় করে কাটছে, এ নিয়ে নানান ধরনের কথা। তো মাশাআল্লাহ এভাবে কিন্তু আমরা গোটা একটা গরু সবাই মিলেমিশে একসঙ্গে কুরবানির গোশ কাটার কাজগুলো আমরা কিন্তু সম্পন্ন করে ফেলি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটি কিন্তু একদমই ছোট, প্লিজ স্কিপ না করে পুরোটা দেখবেন। তো যা বলছিলাম, আসলে মেয়েদের মানে যতটাই আপনি রূপবতী হন বা গুণবতী হন, তার চাইতেও কিন্তু অধিক বেশি দরকার ভাগ্য। তো কুরবানির গোশ কেটে রান্নার জন্য এই তো মাটির চুলায় সাসপেনে কিন্তু বসিয়ে দিয়েছি। আসলে কুরবানির গোশ হতে কিন্তু একদমই সময় লাগে না, যেহেতু বেশি রান্না করা হয় আর আল্লাহর রহমতে একটা বরকতে কাজ করে, এই জন্য কিন্তু খুব দ্রুতই কুরবানির গোশ রান্না করা হয়ে যায়। সমস্ত মশলা দিয়ে একবারে হাতে মেখেই খুব সুন্দর করে কিন্তু মাটির চুলায় এই সাসপেনে মানে কষা কষা করে গোশটা রান্না করে নিয়েছে। এখন কিন্তু প্রায় একদম মানে বিকেল হয়ে গিয়েছে। তো এইভাবে মাটির চুলায় কুরবানির গোশ সাসপেনে বেশি করে রান্না করলে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর সবাই মিলে একসঙ্গে খাওয়াতে একটা মজা, আনন্দ এবং বরকতও বলা যায়। তারপরে কিন্তু এই যে বাসায় চলে এসেছি, যেহেতু একই মহল্লাতে আমার বাসা, মানে আমি রাত্রেবেলা থাকি না, সারাটা দিন থেকে রাত্রিবেলা অনেক রাতে চলে এসেছি। আর এটা পরদিন, ঈদের পরদিন সকালে। তো মেয়ের জন্য নাস্তা নিয়ে এসেছি। মেয়ের মনটা একটু খারাপ, কারণ ছেলে কিন্তু অলরেডি বরিশালে বেড়াতে চলে গিয়েছে মানে ঈদের পরদিন। তো মেয়েও একটু জেদ করছিল, তো ভাবলাম মেয়ের পছন্দের নাস্তা দিয়ে মেয়েকে একটু বুঝিয়ে রেখে দেই। তো মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আসলে মা মেয়ে দুইজনেই খেয়ে নিচ্ছিলাম। আর এত বেশি গরম এবং রোদের তাপ, বাহিরে বের হবার মতো কোনো স্কোপই নেই। তো মেয়েকে বলছিলাম ঠিক আছে তুমি এখন খেয়ে নাও, তারপর বিকেলে মানে বিকেলের পরে যখন আবহাওয়াটা একটু ঠান্ডা হবে তখন তোমাকে নিয়েও বেড়াতে যাব। আর এরপরে কিন্তু এই যে প্রচণ্ড গরমে একদম মানে আমের জুস ঠান্ডা ঠান্ডা করে করে নিলাম। আসলে এই সময়টাতে প্রচুর পরিমাণে লিকুইড জাতীয় খাবার আমাদের খাওয়া উচিত, ছোট বড় সবার জন্যই। তো আমি জুসটা করে দিলাম, মা মেয়ে এবং জয়রার বাবা সবাই আছে বাসায়, তো এইভাবে খেয়ে নেবো। আর আসলে এটা কিন্তু অনেক বেশি স্বস্তিদায়ক হয় এই প্রচণ্ড গরমে। আসলে ওই যে মানে শখের নারী হতে হলে একটা মেয়েকে যে কতটা সহ্য করতে হয়, কতটা ছাড় দিতে হয় আর কতটা মেনে নিতে হয় তা কিন্তু আমরা গৃহিণীরা খুব ভালো করেই জানি। আসলে যাদের ভাগ্য ভালো তাদের অবশ্যই ভালো, তাদের এত কিছু করতে হয় না। কিন্তু মানে নিরানব্বই পার্সেন্ট মেয়েকেই কিন্তু এইরকম মানে ভীষণ পরীক্ষার মধ্যে দিয়ে যেয়ে তারপরে তাকে শখের পুরুষের কাছে শখের নারী হতে হয়। আসলে এটা আমাদের সমাজে একটা সামাজিক প্রথা হয়ে দাঁড়িয়েছে যে অনেক কিছু সহ্য করে মেনে নিয়ে ছাড় দিয়ে তবেই কিন্তু সংসারে সুখী হওয়া যায়। এটা যে কি এক মানে মেয়েদের উপরে শারীরিক বলুন মানসিক বলুন কি যে এক যন্ত্রণা তা একমাত্র মেয়েরাই জানে। আসলে আমাদের কাছে আমাদের হাজব্যান্ডরা কিন্তু শখের পুরুষ, কিন্তু আমাদের হাজব্যান্ডের কাছে আমরা কি সবাই শখের নারী? শখের নারী হতে গিয়ে একটা মেয়েকে প্রচুর পরিমাণে মানসিক কষ্ট পেতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, অনেক কিছু মুখ বন্ধ করে চোখ বন্ধ করে তাকে সয়ে যেতে হয়। এই যে কি এক বেদনাদায়ক কষ্ট তা একমাত্র কিন্তু আমরা মেয়েরাই জানি। তো যাক, দোয়া করি প্রত্যেকটা গৃহিণী তার হাজব্যান্ডের কাছে শখের নারী হয়ে উঠুক। তো আমার ভিডিওটি কিন্তু একদমই ছোট, আমি আগেও অনুরোধ করেছি আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। আমার ছোট্ট পরিবারের একজন হয়ে থেকে যাবেন, এটা আপনাদের কাছে কিছু বিশেষ অনুরোধ। তারপরে কিন্তু এই যে আমার ছাদ বাগানে চলে এসেছে, মার্শাল্লাহ ড্রাগনগুলো কিন্তু একদম পেকে গিয়েছে। তো ড্রাগন উঠিয়ে নেব, তো ভাবলাম আপনাদের সাথে একটু মানে শেয়ার করি। এই রোদে না ফুল ফল যেটাই বলুন না কেন একদম নিস্তেজ হয়ে গিয়েছে, কি যে অবস্থা, মানে বাহিরে আধা ঘন্টা থাকা কিন্তু অনেক বেশি কষ্টকর। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।